আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেখাবো দুই হাত পানা গস কাপড়ের অসম্ভব সুন্দর কিছু কালেকশন। প্রত্যেকটা ফ্যাব্রিক্সই কিন্তু থাকবে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর এগুলার প্রাইসটা কিন্তু থাকবে, এগুলার যে খুচরা মূল্যটা, এগুলার মূল্যটা থাকবে আশি টাকা করে। এটা হচ্ছে এটার প্রথম ডিজাইনটা, খুবই সুন্দরভাবে একটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে। এরপরে যে ডিজাইনটা আমি দেখাবো এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, মানে বাঙ্গি সবুজ কালার কম্বিনেশনের মধ্যে আরো ইউনিক একটা গস কাপড়ের ফ্যাব্রিক্স। আর প্রত্যেকটা কাপড়ই কিন্তু অনেক সুন্দর, একেবারে চোখ ধাঁধানো কিছু ফ্যাব্রিক্সের কালেকশন আপনাদের জন্য কিন্তু আমি কালেক্ট করে নিয়ে আসলাম। এরপরের যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে যেটাকে বলে ডিপ অ্যাশ কালারের মধ্যে মাল্টি কালার ফ্লাওয়ারের একটা প্রিন্ট করা থাকবে। এরপরের ডিজাইনটাও কিন্তু আরো সুন্দর, ঝুরি প্রিন্টের মধ্যে রেড কালারের মধ্যে, রেড এবং হোয়াইট কালার কম্বিনেশনের মধ্যে আরো চমৎকার একটা গস কাপড়ের কালেকশন। আর এই ফ্যাব্রিক্সগুলো কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এরপরের যে কালারটা দেখাবো এটা হচ্ছে অরেঞ্জ এবং রেড কালার কম্বিনেশনের মধ্যে সম্পূর্ণ পাতা একটা ডিজাইন করা থাকবে, অনেক চমৎকার একটা গস কাপড়ের কালেকশন। এরপরের ডিজাইনটা কিন্তু ঝুরি প্রিন্টের মধ্যে আরো সুন্দর একটা ফ্যাব্রিক্স। আর এই কাপড়গুলো দিয়ে কিন্তু আপনারা যার যেটা ভালো লাগে সেটাই কিন্তু তৈরি করতে পারবেন। ম্যাক্সি, হিজাব, সুন্নতি জামাও কিন্তু এই ফ্যাব্রিক্সগুলো দিয়ে তৈরি করতে পারবেন। এরপরের যে ডিজাইনটা এটা হচ্ছে আরো সুন্দর একটা ডিজাইন, পানি কালার প্লাস গোল্ডেন কালার কম্বিনেশনের মধ্যে আরো চমৎকার একটা ফ্যাব্রিক্স। আর এই কাপড়ের এই কাপড়গুলো আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ফ্যাব্রিকগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আর এই গরমে এই সুতি কাপড়গুলো পরে আপনারা অনেক আরাম পাবেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এই কালারটা কিন্তু অনেক চমৎকার, সরিষা হলুদ, যেটাকে বলে সরিষা হলুদ কালারের মধ্যে আরো সুন্দর একটা ফ্যাব্রিক্স। আর অনেক আপুরা বলেছেন যে ঝুরি প্রিন্টের কিছু গস কাপড়ের কালেকশন আপনাদের জন্য দেখানোর জন্য, সেই জন্য আমি এই কাপড়গুলো কালেক্ট করে নিয়ে আসলাম। এরপরের যে ডিজাইনটা এটা হচ্ছে বাটিকের একটা প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর একটা ফেব্রিক্স। এটা হচ্ছে অরেঞ্জ এবং ব্ল্যাক কালার কম্বিনেশনের মধ্যে খুবই নাইস একটা গস কাপড়ের কালেকশন। এরপরের যে কালারটা, এটার মোট আমি তিনটা কালার দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাক এবং রেড কালার কম্বিনেশনের মধ্যে আরো সুন্দর একটা কালেকশন। আর আজকে কোনো কালার থেকে কোনো কালার কিন্তু বাদ দিতে পারবেন না, এক একটা ডিজাইনের থেকে এক একটা ডিজাইনের সৌন্দর্য কিন্তু এক এক রকম। এটাও কিন্তু হলুদ কালারের মধ্যে আরো সুন্দর একটা ফেব্রিক্স। আর এই কাপড়গুলো আজকে আপনারা না নিলে কিন্তু মিস করবেন। আর Muslim bostro bitan মানেই কিন্তু ভালো মানের ফেব্রিক্স, আর Muslim bostro bitan কিন্তু বরাবরই ভালো কিছু কালেকশন প্রোভাইড করে থাকে। এটা হচ্ছে পিঁয়াজ কালার কম্বিনেশনের মধ্যে আরো সুন্দর একটা প্রিন্ট, একেবারে চোখ ধাঁধানো কিছু গস কাপড়ের কালেকশন আপনাদের জন্য আমি কালেক্ট করে নিয়ে আসলাম। এরপরের ডিজাইনটা এটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে ব্ল্যাক এবং ব্ল্যাক এবং মাল্টি কালার কম্বিনেশনের মধ্যে আরো সুন্দর একটা কালার। মানে এই ফ্যাব্রিক্সগুলো আপনারা বাস্তবে হাতে পেলে মানে বুঝতে পারবেন যে Muslim bostro bitan কী ধরনের ফ্যাব্রিক্স আপনাদেরকে প্রোভাইড করে থাকে। এই ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার। এটা হচ্ছে মেরুন কালার প্লাস মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে আরও ইউনিক একটা গজ কাপড়ের কালেকশন। আর আপনারা যার যেই কয় গজ লাগে আমরা কিন্তু দিতে পারবো, আমাদের শোরুম শোরুমে কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। এরপরের ডিজাইনটা এটা হচ্ছে পিঁয়াজ কালারের মধ্যে আরও চমৎকার একটা ফ্যাব্রিক্স, অনেক ভালো লাগবে আজকের এই ফ্যাব্রিক্সগুলো। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।